আসসালামু আলাইকুম আর বড় ছোট ভাই বোন বেগুন ওনারা কেন আছেন? আশা করি বেগুন ভালো আছেন। ওনারা লাই আরোগ্য ব্লগ ভিডিও লই হাজির গই। গত ভিডিও ব্যয় দিয়ে দিতে শেষ করছি ওনার লাই মানে ওনার ওয়ারে ঠিক তার পরের অংশতে শুরু করছি। তো ডাইল ভাত দিই এক চুলেত আর এক চুলেত দিয়ে দিই ভাত। ভাত দনের পরে এর পাশাপাশি টুকটাক রান্না বান্না কিছু কিছু সারি ফেলাই। এই তো কিছু কিছু রান্না করা আছে ইন আগের দিনের। তো আর আর প্রথমে ছোটো ফাতিলে ভাত ফাত দিই, তারপর আবার বড় ফাতিলে দিউম যেহেতু মেহমান আছে। এরপরে ইচে মাছ রাঁধির, ইচে মাছে কোনো রাঁধি বেকিন টুক। এরপরে এই ইচে মাছেও নাই অন্য ফাতিলে ডালি লই ফেলাইম। লই এই হরিয়ের মধ্যে বেকিন ফ্রাই করছুম, যেমন মাছ চিকেন ইন ফ্রাই করে লইম। এই তো দেখতে লাগে গরুর মাংস, ইন হাতে মাখা গরুর মাংস সরিষার তেল দিয়ে এত এত বেশি টেস্টি হইয়ে ওয়ারে। আর ইয়ারলাই বলি সালাদ লাই শসা টমেটো ইন বেকিন ঠিক করছি। আর চিকেন ম্যারিনেশন করে নর্মাল ফ্রিজে আগের দিন রাতিয়ে মানে সকালে রাখি দিয়ে রাতিয়ে ফ্রাই করছুম। তো সেমভাবে মাছও আই এইভাবে ম্যারিনেশন করি, বেশিক্ষণ মাছ ম্যারিনেশন করে ন রাখি, এই আধা ঘন্টা এক ঘন্টা। তো মাছ কিছু ফ্রাই করছি আর কিছু আছে। তো যাই হোক, যেই হরিয়ের মধ্যে আই মাছ ফ্রাই করছুম এই হরিয়ের মধ্যেই চিকেন ইন ফ্রাই করছুম। তো টুকটাক আর নাস্তা পানি রান্না বান্না করতে করতে প্রায় রাতের বারোটা বাজে গিয়ে গই, এর ভিতরে কারণ হয়ে গিয়ে। আর আমি যখন বয়স ওভার করি ওই এই দিনের তো লই তার আগের দিন দুই দিন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একদম কোনো প্রকার কারণ ন যা, কোনো লোডশেডিং নো ভালো আছিলাম। এখন আমি বয়স ওভার করতে করতে মনে মনে সন্দেহ লাগে কারণ যাবই কিনা। ওই দিয়ে ইথে মাছ রান্ধিলাম এখন ও ছোটো ডেকসিত লই। আর এই হরিয়ের ভিতরে এই তো প্রথমে মাছ ফ্রাই করলাম একই হরিয়ের ভিতর, আবার এখন চিকেন ফ্রাই করি। এই চিকেন এগিন এইভাবে ম্যারিনেশন করি যদি ইয়া করি ফ্রাই করেন খাইতে কিন্তু এত এত বেশি মজা। ও উদ্দি তাহাতে একদম ক্রিস্পি মুচমুচে, ভিতরে তাহাতে অনেক জুসি, যেখানে অনেক সময় বিয়ে বাড়িত করে আর কি, ঠিক এইভাবে। এবার রেসিপি কিন্তু আর কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে অলরেডি আপলোড করেন না আছে, ওনারাতে যাতুন যাতুন ভালো লাগবে চাইলে ওনারা ভিজিট করিতে পারেন। এর ভিতরে মাছও কিন্তু রাঁধি ফেলাই, তারপরে মাছ কীভাবে রাঁধি বিস্তারিত শেয়ার করি না পারে, কারণ ভিডিও লং হয়ে যাব। সবসময় চেষ্টা করি ওনারা সুবিধা ছোটো ছোটো করে এনে ভিডিও আপলোড করে ফেলা। হালকা করে ফ্রাই করছি, ফ্রাই করানোর পরে পেঁয়াজ টমেটোটা ভালো করে মোটামুটি মরিচ দিয়ে হসাই এই এর উপরে গার্নিশ করে দিই, বাস ওই গিয়ে এনে ফাঙ্গাস মাছ আছে, হাতাল মাছ আছে, দুই ধরনের মাছ, ইচে মাছ করছি। তো এই তো রাতের বাজে বারোটা আর একশো টিকে দামের একশো টিয়া দামের হারকেল দিয়ে রাতের একটা বারোটা বাজে কিন্তু আমি ভিডিও করে দিই অনলাই অনলাই শেয়ার করছি। এরপরে সন এই সন রাতি এন্ডে কী অবস্থা। আরও তো একজন মেহমান কিন্তু আগের দিন এসছি, এই বেরিয়ে ওই আর বাগিনা রাতের প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বাজে। এখন কিন্তু লোডশেডিং কারেন্ট নাই, ওই মুখের উপর গামছা দিয়ে রেখি আর বোন মাঝুয়ার ফোয়া আলহামদুলিল্লাহ এবারে কোরআনের হাফেজ অনের পথে কোরআন শরীফ কিছু মুখস্থ আছে, ওনারা দোয়া করছুন যাতে করে আর বইনফুত একদম একদম মানে ভালো কোরআনের হাফেজ, কোরআনের ফাঁকি হইতে পারে। তো এই তো ডিপ ফ্রিজত আছিল দি এই রোল এগুন রোল এগুন বাইর করে নর্মাল ফ্রিজে রাখি দিই। টুকটাক কাজকর্ম গুছাইনি আই কিন্তু মোবাইল বন্ধ করে দিই। এখন মোবাইলে একেবারে অন করছি দিই মেহমান আইবার কিছু সময় আগে। এই তো চিকেন ফ্রাই এগিন, এরপরে রোল সমোসা ফ্রাই করে ফেলাই, ফ্রাই করে চুলে নিচে রাখি, এন্দি চামচ, এই শরবতের গ্লাস, তারপর নুডলসের বাটি ওই ওভেনের ভিতর দেখতে লাগবে যে সস সাঁতায় রাখি দিই যাতে করে মেহমান আইলে হাতে তাড়াহুড়ো করানো পরে। এরপরে আর মোটামুটি ঘর হান সুন্দর করে গোছাই গাছাই রাখি। এই এই অবস্থা। ডাইল দেখি শুরু তো ওনারা দেখুন এখানে ওই অবস্থাত ওইভাবে ফুড়ে রাখে দিই। পরের দিন এই নেয় এইভাবে করছি কিনলে ডাইল কিন্তু বাসি হানোদা, বিশেষ করে ফাইনা ডাইল, ফাইনা ডাইল বাসি টাসি হানোদা। আর এই তো রান্না বাড়া মোটামুটি প্রায় শেষের দিকে। আর আগের দিন টুকটাক নাস্তা পানি বানাই আই ফ্রিজত রাখে দিই। তো ওনারা টাইটেল তো নিশ্চয়ই দেখুন। তো আসলে প্রত্যেক মানুষের মানে এক এক মানুষের ধরন বা এক একজনের মানুষের মন মানসিকতা কিন্তু এক এক রকম। কিছু কিছু মানুষ আছে ওনারা ওই বাদ দিব হম আদর করিব বেশি, মানে কি হ সিটিংগে বা সাত হদ মুখ চাই চাই বিরে ফোন চাই ফিরে এলে কান হতা কাজটা তো বানাইলাম, পুডিং তো বানাই দিই এই আগের দিন বানাই রাখে দিই। তো এখন যেহেতু মেহমান আইব এনাই আস্তে আস্তে বেকিন প্রিপারেশন রই লই বিস্কুটও লই এই তো বেকিন লই আস্তে আস্তে রেডি করি। তো অতিথি আপ্যায়ন করিবার সময় মানে যার মেহমান হইব, ইবে বাইরের মেহমান হোক বা নিজের মেহমান হোক, বা নিজের বইন হোক বা আজ জামাইয়ের বইন হোক বা আজ জামাইয়ের কোনো আত্মীয় স্বজন হোক, গত হালিয়ে কি আগামী হালিয়ে কি হবি পরে চিন্তা করে দিই, কিন্তু উপস্থিত মেহমান এখন বালা করে অন্তরের অন্তরস্থলতন আসলে হাবাইবার চেষ্টা করি। শুধু নিজের বইন কলাই রেডি করে আসলে এরকম কিছুই নয়। কিন্তু যদিও আদি কিন্তু ইদ্দার বইন কলাই যে আর আর বইন অকল অধিকাংশ সময় কিন্তু আইদে ছ মাস বা দেড় বছর দুই বছর এভাবে করে, সব সময় রেগুলার কিন্তু অন্য পারে কিন্তু অন্য পারে। তো এই তো দেখতে লাগবে নাই বালা করি গদ্দুর গুছাই ফেলাই, বেডরুমও গুছাই ফেলাই এনে ওনারা শেয়ার করছি। তো মোটামুটি জগ গ্লাস তারপর পানি গ্লাস টালাস দিই। আর দেখতে লাগবেন মেহমান আইব এই আর ফুয়া ইমনের টসা দেখুন না, এই এনে ফ্যান এবার রাখে দিই এনে কুড়ি মানে বিনা পয়সা হামগরণি আছে হামগরণি করিব এনেরই চিন্তা করে সবসময়। তো আই এক হাতে গড়ি বাপুতে তিনজনে ছিঁড়ে আসলে এক হাতে হাজকি পড়াই না। আর সামনে ওনারা ভিডিও চাইতে চাইতে দেখবেন আই কিছু সময় সরাসরি দিয়ে দিই মানে রিয়েল ভয়েস রাখি দিও, এন্দি কিন্তু আমি এক্সট্রা ভয়েস অ্যাড করতাম না ওনারা। তো এন্দি তিনও ভাইয়ে মিলি গেম খেলার শতান্য করেন। তো এখন I pudding তৈরি করছি, ফুডিং এবার ডিমোল্ড করছুম, এই ডিমোল্ড করি এখন আস্তে আস্তে নাস্তা পানি রেডি করছুম কিনলে মেহমান আয়নের পথে। আর আর ওরই হয়তো সবসময় ধান সোবা মারল হওয়া এলে কান হতা হইতো। আর ওরা আর কান হতা হইতো কি অ বউ এই আত ফুর হাড়ন উগো গুঁড়ো পোয়া পালন সমান। তো ওনারা যে গুঁড়ো গুঁড়ো বাচ্চাগুন দেবেন ভিডিও শেষে বেকুনে মাশাল্লাহ হইবেন, মাশাল্লাহ হইতে হনিকিও নবলিবেন। এন্ডে আর বোন শুরু কর গো ফুয়া গো মাইয়া আছে, মাজ্জুগের আছে তিনজন। তো আজ বইন মাজ্জুগের জালের আছে, যদিও ইবে ন তুলি মাইয়ে ভিডিওত। তো আর বইন মাজ্জুগের জালের উগু আছে ফুয়া গুঁড়ো ফুয়া আছে দেখি ওনারা মাসাল্লাহ হইবেন। তো এই তো হাই ফুডিং খান অনল্য হত হতে হইতে হারি চেষ্টা করি আসলে নিজে এহালা এহাতে নপারিনি, তার উপর আশেপাশে কোনো হাম গরনি মাই পাইয়া বুয়া পানো যা নিজের সামর্থ্যের সাথে যদ্দূর থাকে সময়ে কুলাইতে পারলে আসলে যে হইবক যে মেহমান হইবক অন্তরের অন্তরস্থল থেকে ভালা করে হাবানোর চেষ্টা করি।
লেখা করে শুনিয়ে গেছে।
কোনো দিয়ে যায় তো তুই দাঁতে কি
আমি বাড়িতে দিই। আমি না কুত্তের লগে ইয়া করে।
দেড়শো টাকা দিয়েছি কি মনে ষাট টাকা মনে করে দিবা লাগতো মল্লা।
না না, দুইয়ের ন লিখছে।
মানে দুনুরে দুনু দেড়শো টাকা না, তো মাটির দিলে ইচ্ছে বাড়া। এটা আবার দেড়শো টাকা।
আরও মেহমান অতিথি গল্প গুজব করেন ওনারা উনতে লাগুন। তো এই জায়গায় ইন the I নাস্তা পানি রেডি করে দি ইন the আর বই মাঝু আর এখানে হেল্প করেন। আর কোন গুঁড়ো ফুয়াশার মা বাচ্চা হাইছে লই ফ্যাঁ ফুল লই ইতারা বই দেখি হাঁদের ইতারা আর নড়াহি যদিও এবার তো গেলাদা বাচ্চা আছে নাই দিন ওনারা ঘুম দেখুন তো ফালং হইবে।
আচ্ছা আম্মু, তোমার ভিতরে আপনার ছবি দিলে তো বাবা।
তুলি দিন আরে বিদে ছবি সুন্দর হতো তাই দেখি তোর ভিতর
কে কইছে?
কি জুতো
এটা কে?
কি দাও না ক্যামেরা
এবারে আরো দাও, এবারে আরো দাও।
এই তো হাই বা চা নাস্তা পানি দিন, এরপরে ভাতের ব্যবস্থা করে ফেলাই, ভাত টাত বাড়ি ফেলাই ভাত দিম। এখন ভাতের পরে ইতারা দুধ বই ভালা করি কিছুক্ষণ গল্প গুজব করিব। তো আগামী ভিডিও তাই অনরল্ল বাকি টুকটাক যা তাহিব তা শেয়ার করছুম কিলে আর বোন তারা মোটামুটি একদিন এক রাত তার হাতে তাহিব, এই অবস্থা। তো এই তো এরই মাঝে কিন্তু দেখতে লাগবেন ভাত টাত বাড়ি ফেলাই।
এই জান্নাতের যে এখানে একত্র হলে ছবি তুলতো। এই তার পরা মায়া রহমান রহমান যে জান্নাতের এক লোক ছবি তোলা আনলাই। এই তো হইছে, এই এই দিশা বুড়ি কিসা বুড়ি জান্নাত ডাহিস রনিফা জান্নাত ডাকলে জান্নাত পুড়ি যাব।
মামা আন্টি রাখে, আন্টি রাখে। হুম।
ফাতেমা জান্নাত জান্নাত ডাহিস মামা টক মামা বুকে তক মনে তক খাতার তক জান্নাত ডাক বুঝি।
এখন তো
হুম।
শিখিয়ে।
আমি মোবাইল হাই করে সাপটা করে দিস কেন?